দর্শক আসসালামু আলাইকুম। আমরা এসেছি হচ্ছে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার আমবাড়ী হাট এলাকায়, ঠিক আমবাড়ি হাটের পাশের বাসাই হচ্ছে এটা।
বাসায়।
আর এখান থেকে আমরা আপনাদের কিছু উন্নত জাতের দুধের গাভী গরুর যেগুলো গাব রয়েছে সেগুলোর তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে আছে খলিল চাচা। খলিল চাচা বেশ কিছুদিন পর আবারও এসেছেন ভিডিওর সামনে। তো চাচা আসসালামু আলাইকুম, ঈদ মোবারক চাচা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি জি জি। তো হঠাৎ গাব গরু,
হঠাৎ ঈদের আগে ব্যবসা বাণিজ্য সেই ধরনের হয়েছে, এখন ব্যবসা শুরু হয়ে গেছে, তা এই মালগুলো বিক্রি করতে হবে।
আচ্ছা এই মালগুলো বিক্রি করতে হবে, এগুলো বিক্রি করে আবার নতুন করে শুরু।
জি হ্যাঁ, নতুন করে আবার উঠাইতে হবে।
আচ্ছা, তো এই যে এই বকনাটা দেখছি, এটা এটা হচ্ছে হ্যাঁ দুই দাঁত, দুই দাঁতের বকনা, কিন্তু জাতটা এটা কি বলবো আমরা, হলস্টাইন ফ্রিজিয়ান?
জি, দুইটা। হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান না, কেবল দুই দাঁত।
হ্যাঁ, কেবল দুই দাঁত, মাত্র দুই দাঁত।
আচ্ছা, কয় মাস গাব?
আট মাস, আট মাস।
আট মাস।
জি,
তাহলে এর মায়ের রেকর্ড কি ছিল চাচা বলতে পারবেন?
আমি তো বাচ্চা নিছিলাম, হ্যাঁ, এখন ওইটা তো সঠিক বলা যাবার না, রং কথা বলা যাবার না।
হ্যাঁ হ্যাঁ, রং কথা। তা আশা করছেন কিরকম দুধ হবে?
তবে দুধ দুধ আশা করি ইনশাল্লাহ পনেরো ষোলো আঠারো, আঠারো লিটার।
হ্যাঁ, পনেরো থেকে আঠারোর মধ্যে থাকবে। প্রথম বিয়া নেই, প্রথম বিয়া নেই, দুই দাঁত বয়স।
জি জি,
দর্শক দেখছেন, এটা হচ্ছে দুই দাঁত বয়স, প্রথম বিয়া নেই। উনি বলছেন যে পনেরো থেকে আঠারো লিটার থাকবে। আমরা একটু ভাষাটা দেখাই আপনাদের। এবং অনেক লম্বা গরুটি, পা গুলো দেখছেন অনেক লম্বা, সাইজটাও অনেক বড়। এটা মনে হয় হ্যাঁ আরো মনে হয় বড় হবে না, অনেক বড় হবে,
কেবলমাত্র সবে দুইটা না, আরো অনেক বড় হবে। হ্যাঁ
অনেক বড় হবে। আচ্ছা, ওটা একটা দেখলাম।
জি জি, গির গির।
এই পাশে দেখছি একটা গির নাকি এটা? গির। আচ্ছা, একটু সামনে যান তো, মাথাটা সামনে ওনার।
ঢিসায় না, উঠায় না,
ঢিসানা না?
না না না,
খুব সবুজ গরু।
আচ্ছা,
খুব সবুজ।
এটাও দুধ,
এটাও দুই দাঁত।
এটাও দুইটা।
এটা দ্বিতীয় বিয়ে, প্রথম এই যে এইটা বাচ্চা।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান, দুই দাঁতে, মানে তাহলে কি অদাঁতে কি প্রথম বাচ্চা হয়েছে?
হ্যাঁ, ওদাতে ওই বাচ্চাটা হয়েছে।
আচ্ছা, ওটা দেখবো আমরা। বাচ্চা সহ বিক্রি করবেন না শুধু গাভীটা বিক্রি করবেন, কোনটা?
সব বিক্রি হবে।
সব।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি গাব আছে নাকি এখন?
এটা এটা ছয় মাস।
ছয় মাস গাব, ছয় মাস গাব।
জি, ছয় মাস।
কতটুক দুধ পাইছেন এটা চাচা?
এটা
এটা
হুম,
প্রথম রাউন্ডে পনেরো ষোলো হচ্ছে।
এটা ষোলো পনেরো আঠারো এরকম হয়েছে প্রথম রাউন্ডে।
এরকম। আচ্ছা, প্রথম রাউন্ডে পনেরো ষোলো আঠারো হয়েছে। চমৎকার গরুটি আমরা দেখছিলাম। এটা হচ্ছে গির, এখন ছয় মাসের গাব আছে। এখন দুধ তো হয় না, বন্ধ হয়ে গেছে না?
না না না, দুধ হয় না, বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দিচ্ছেন। আচ্ছা, এটার বাচ্চা কোনটা?
এই যে এটা বাচ্চা।
বাচ্চাটা একটু উঠান তো দেখি চাচা। এটাও তো মিক্সড হয়েছে একটু,
হ্যাঁ হ্যাঁ, মিক্স হয়েছে।
এটা মিক্সড হয়েছে।
না কথা বলতে হবে।
কয় মাস বাচ্চাটার বয়স?
মাস ওইটা চলতেছে এগারো।
এগারো পরে নেই এখনো।
এখনো এগারো পড়ে নেই, এগারো পড়ে নেই, এগারো মাস এখনো পড়ে নেই।
না না না,
বকনা বাচ্চা, সেই একটা বকনা বাচ্চা। গাভীটা আপনারা দেখছেন, গাভীটাও আমরা দেখাবো। আচ্ছা চাচা, এগুলো কি হিসাবে আসলে বিক্রি করবেন? এটা কি আলাদা না এটা এক আলাদা আলাদা একসঙ্গে না?
সব আলাদা আলাদা বিক্রি হবে, আলাদা আলাদা বিক্রি হবে, পিস হিসাবে বিক্রি হবে।
কেউ যদি এই মানে
আপনি ইচ্ছা করলে তিনোটা একসঙ্গে নিতে পারেন।
না, আমি বলতে চাচ্ছি যদি গাই বাছুরটা চাই, যেমন এই এই গির আর বাছুর সহ, সেটাও হবে, সেটাও করা যাবে।
হ্যাঁ, এই বাসু সহ সেটাও হবে, হ্যাঁ সেটাও করা যাবে, অসুবিধা নেই। হ্যাঁ, মিয়া বিবি রাজিটা কে করবে কাজ,
আচ্ছা, এটা হচ্ছে গাভী। হ্যাঁ, মিয়া বিবি রাজি তো ক্যা করেগা কাজী, এটাও একটা কথা। চমৎকার গরু।
আমি তো যুক্তি ছাড়া কথা বলতে পারবো না।
না না, যুক্তি ছাড়া কথা বলতে পারবেন না। তো চাচা আমরা একটু শুনি, আহ ঈদ পরবর্তী তো আজকে প্রথম হাট আপনি দেখেছেন, উদ্বোধন, কেমন আসলে বাজার এখন?
জি জি, উদ্বোধন। জি,
গাই বাছুর বলেন, ষাঁড় গরু বলেন,
গাই বাছুর বলেন, ষাঁড় বলেন আর বকনায় বলেন, সবগুলোর পাটিপত্র আজকে কাস্টমার আছে মোটামুটি খুবই ভালো।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, বাজার একটু ঊর্ধ্বমুখী, একটু, খুব না, মাল সবাই কিনতে পারছে এবং বাজারে মালও পর্যাপ্ত পরিমাণ আছে।
তাহলে বাজার কি ঊর্ধ্বমুখী আজকে? একটু, আচ্ছা, খুব না, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণ আছে,
আপনি যে বাজারে ছিলেন আপনি দেখলেন না, কথা ঠিক আছে না ব্যাঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক ছাড়া ব্যাঠিক কথা কোনোদিন বলবো না। কেউ আসুক আর না আসুক সেটা তাদের ব্যাপার।
কোনোদিন বলবেন না, তাদের ব্যাপার। আচ্ছা যাই হোক, এখন আমরা দামের ক্ষেত্রে আসি। আমরা বকনাটা থেকে শুরু করি, বকনাটা থেকে শুরু করি। এটা বলছেন যে এখনো এগারো মাস হয় নাই, এগারো মাসে কিন্তু সেইভাবে মনে হয় দুধ খাওয়ায়নি বাচ্চাটাকে, সেইভাবে দুধটা খাওয়ানো হয় নাই, নাহলে তো আরো বড় হইতো, যে যেরকম মা সেরকম তো বাচ্চা হওয়ার কথা ছিল, তাই না?
না না না, আরো বড় হইতো। হ্যাঁ জি,
তো কত এই বকনাটার দাম কত?
বকনাটা আমরা তো চাচ্ছি দেড় লাখ।
দেড় লাখ।
জি, চাওয়া দাম। এখন দরদাম করে কাস্টমার নিতে হবে, কেউ চাইতে কম করে।
আচ্ছা, না চাইতে কম করে না, না তাহলে দরদাম করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করার সুযোগ আছে।
আচ্ছা,
দরদামে যদি আপনার বনে আমি আপনার দেবো, আমারও যদি বনে আপনার দেবো, আর দরদাম না বলে আমি দেবো না।
হ্যাঁ দেবেন না,
দশটা কাস্টমার দেখি আমাকে বিক্রি করতে হবে।
বিক্রি করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে দেড় লাখ চাইলেন, দরদামের সুযোগ আছে।
জি
এখন গাভীটাতে আসি।
জি,
এই গাভী,
এই গিটটা,
হ্যাঁ গিটটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এমন দাম চাইবেন যেন বেচা যায়।
গিটটা দুই লাখ।
দুই লাখ গাব, গাব দুই লাখ।
হুম, গাপ।
আর গাই বাছুর যদি একসঙ্গে নিতে চায়, গাই আর বাছুর যদি একসঙ্গে নিতে চায়,
হ্যাঁ, গাই বাছুর একসঙ্গে নিতে চাইলে সাড়ে তিন লাখ
হ্যাঁ সুযোগ আছে দাম উদার করার।
এভারেজে।
হ্যাঁ
এখন তারপরও আপনার দরদাম করতে হবে, আমাকেও লেস দিতে হবে।
হ্যাঁ,
এক দুই কথা তো হয় না বেচা কিনা, দশটা কথা হবে।
না
তারপর
বেচা কেনা হবে।
ছেলে মেয়ের বিয়া হইলে তিনটা কথায় মোহর হয়,
আচ্ছা, ছেলে মেয়ের বিয়ে হলে তিনটা কথা মত।
হয় না?
হ্যাঁ আচ্ছা,
মোহর যখন বাঁধে তিনবার কথাবার্তা হয় এবং কবুল যে করে, রিজার্ভ কবুল করে কাজী, তারপরও নিম্নে দুইবার না হলে তিনবার বড় কবুল কবুল কবুল।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
খারাপ বললাম নাকি?
না, আচ্ছা, তাহলে হচ্ছে সাড়ে তিন লাখ এই জোড়াটা।
জি,
আচ্ছা, এবার আসলে এই গাবটাতে, দুই দাঁতের গাবটাতে
এটা দুই লাখ পার।
দুই লাখ পার চাওয়া।
জি, চাওয়া।
আচ্ছা, দুই লাখ পার চাওয়া, বেচা?
বেচা এখন দরে দামে যেটা আসবে, যদি বনি যায় হয়ে যাবে,
হ্যাঁ, আচ্ছা, যদি বনে যায় হয়ে যাবে।
হয়ে যাবে।
তাহলে দুই লাখ, এটা হচ্ছে কত বললেন? দুই লাখ, ওইটা হচ্ছে দেড় লাখ, এই হচ্ছে,
আর ওটা দেড় লাখ, এভারেজে সাড়ে তিন লাখ। আর ওই ওই যে হলেনটা ফ্রিজিয়ান সাড়ে পাঁচ লাখ।
হ্যাঁ দুই লাখ, হ্যাঁ সাড়ে পাঁচ লাখ। আচ্ছা, এই হচ্ছে আপনার গরুর দাম।
জি দাম।
কেউ যদি কিনতে চায় অবশ্যই দরদাম করে দেখে শুনে বুঝে কিনবে, তাই না?
হ্যাঁ জি
আসবে এবং পছন্দ করবে, দেখে শুনে বুঝে কিনবে।
জি জি।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven triple two five one zero one eight.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার নাম্বার।
জি হ্যাঁ, কোনো সমস্যা নাই, নো প্রবলেম।
আপনার নাম্বারের সঙ্গে যোগাযোগ করলে কোনো কোনো সমস্যা নাই।
না,
আর কোনো নাম্বার থাকলে দেন।
আরও নাম্বার লাগবে?
হ্যাঁ, আরেকটা যদি না থাকে ওটাও দেন, বলেন।
একটা নাম্বার আছে নেন, zero one seven eight six three seven three two
Zero one seven eight six three seven three two, আচ্ছা seven three two
seven three two seven nine two
seven nine two. আরেকবার বলেন।
zero one seven eight six seven three two seven nine two.
Zero one seven eight six seven three two seven nine two, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো দর্শক, আপনারা যেখান থেকেই গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
তামা পিতল লোহা।